सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
মদিনার নবী বলেন, নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, পরের হক নষ্ট করো। হ্যাঁ, যার যার হক আদায় করো, ছেলের হক, মেয়ের হক, বিবির হক, মা বাবার হক। তাবলিগওয়ালারাও বলে নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও। উজানি বলো, চরমনাই বলো, বাহাদুরপুর বলো, আল্লাহওয়ালা আহলে হক দেওবন্দি বলো, যাই বলো, যারা হক পথে মানুষের দাওয়াত দেয় তারাও বলে নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও। তাহলে দ্বন্দ্ব কেন রে বাবা? যদিও তাবলিগওয়ালাদের স্পিকার আলাদা, চরমোনাইয়ের স্পিকার আলাদা, দেওবন্দি স্পিকার আলাদা, কথা কোনোটাই আলাদা না, কথা সব হলো মদিনার নবীর কথা। তো দ্বন্দ্ব কেন? দ্বন্দ্ব যে হবে না তাও না, টুকটাক তো সাহাবাদের মাঝেও ছিল, ছিল না ইখতিলাফ, বিতর্ক, কিন্তু আমাদের মতো কিলাকিলি, ঝগড়া, হিংসা, গালাগালি ছিল না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনটা সাজালেন। কার জন্য সাজাইতেছে? হলুমান আসবে। হ্যাঁ, একমাত্র বনি আদমের জন্য সাজাইতেছেন আল্লাহ। এই জমিনে বনি আদম আসবে, আল্লাহ জমিনটারে বানাইয়া পানির উপরের।